পরন্ত বিকেলে কোনোভাবেই যেন বৃষ্টি থামছে না। আমাদের আর ঘরে থাকা হলো না, হাটের উদ্দেশ্যে রওনা দিলাম।
এখানে পাতা নিয়ে বসেছে, এরকম ভাবে পাতা বিক্রি করতে আমরা কখনো দেখি নাই কোনো জায়গায়।
বৃষ্টি ভেজা গ্রামীণ হাট, এ যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবির মতোই দেখতে সুন্দর। আজ হাটবারের দিন। বলছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের লোহাই বাজারের কথা। বৃষ্টিকে অপেক্ষা করেই গ্রামের মানুষজন বসে আছে তাদের জিনিসপত্র নিয়ে বেচাকেনা করার উদ্দেশ্যে।
কাকা, এগুলো কি?
এগুলা বটবটি।
বটবটি এত সুন্দর করে সাজাইছেন।
সাপ্তাহিক হাট মানেই গ্রাম বাংলার মানুষের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ, যা হাটবারের দিন ছাড়া এক শূন্য মরুভূমির মতোই মনে হয়। আজকে আমরা শতবর্ষী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। শতবর্ষী পুরনো মুখরোচক খাবার হতে শুরু করে সকল প্রকার দৈনন্দিন চাহিদা অনুযায়ী জিনিসপত্র এখানে হাটবারের দিনেই বিক্রি হয়ে থাকে। দৈনন্দিন প্রয়োজনীয় সকল প্রকার কাজকাম রেখেই গ্রামের মানুষজন এখানে ছুটে চলে আসেন হাট করতে।
বর্ষাকালীন সবজিগুলা উঠেছে হাটে।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই তো দেখা যায় বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় চাষ হয়ে থাকে বিভিন্ন ধরনের টাটকা শাক সবজি। তাই তো বাংলাদেশের উর্বর মাটির টাটকা শাকসবজিরও কোনো কমতি দেখা যায় না এই বাজারে। হাটের প্রতিটি সবজি যেন সবুজ বাংলার সবুজ প্রাণের কথা বলে। শুধু এখানেই শেষ নয়, গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রেখে গ্রামের মানুষজন তাদের পালিত হাঁস, মুরগি, গরু, ছাগল সহ সকল প্রকার জিনিস এখানে বিক্রি করতে নিয়ে আসেন।
এ যেন এক গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চিরচেনা মিলন মেলা। দেখতে দেখতেই আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। হাটের মানুষজন তবুও থেমে নেই, দৌড়াদৌড়ি করে এদিক থেকে ওদিক ছুটে চলছে। আবারও শুরু হবে বৃষ্টি থামলেই হাটের কার্যক্রম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামীণ হাট জমে উঠেছে, বৃষ্টি ভেজা গ্রামীণ হাট। আশা করি আজকে আপনাদের অনেক ভালো লাগবে এই হাটটি। প্রচুর জিনিসপত্র উঠেছে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই হাটের দৃশ্যগুলি দেখলে মনটা ভরে যায়। তো হাটের ভিতরে প্রবেশ করব। হাট জমে উঠেছে, দেখতে পাচ্ছেন এখানকার লোকজনেরা কিন্তু ওনাদের জিনিসপত্র নিয়ে বসেছে, কেমন দাম চাচ্ছে আর হাটের এই দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখবেন আপনারা না টেনে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন দর্শক। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আম নিয়ে বসেছে কাকারা, দেখা যায় একদম গাছের আম। হ্যাঁ, পাকা না কাঁচা এগুলা? কাঁচা। এটি কত করে বিক্রি করতেছেন?
50 টাকা।
50 টাকা।
50।
50 টাকা করে এগুলা বিক্রি করতেছে কেজি হিসাবে। মাশাআল্লাহ, বেচা কিনি কিরকম হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে না? গ্রামের হাটের এই দৃশ্যগুলি আশা করি অনেক ভালো লাগবে, মনটা ভরে যায়। এই যে কাকাই দেখেন যে এখানে পাতা নিয়ে বসেছে, এরকম ভাবে পাতা বিক্রি করতে আমরা কখনো দেখি নাই কোনো জায়গায় আর কি। ভালো আছেন কাকা? বৃষ্টি এখন একটু কমছে না? এখন একটু বৃষ্টি কমছে। আর পাতাগুলা দেখেন কত সুন্দর করে আপনার এই যে বাইদা রাখছে আর কি, এত সুন্দর করে সাজাইয়া পাতা বিক্রি করতে আর আগে দেখি নাই। এটা কিভাবে খাবে কাকা?
এইটা সবাই খাওয়া যাবে
মানে চাপা দিয়ে আপনার ওই যে অনেকে বড়া বলে, বড়া, পুলি পুলি বড়া।
পুলি খাওয়া, পুলি পুলি আমরা ডাকি, আপনার ভাড়া ছোট
যাই হোক, এটাকে কিন্তু আপনার এই মানে বড়া করবে আর কি, ভিতরে পুলি দিয়া
না, এটা ভাড়া করা যেত না, এটা ছোট, এডি হ্যাঁ হ্যাঁ, এই বড়
এই বড়গুলা মানে তেলের ভিতরে রাইখা চাপা শুটকি যে আছে গ্রান করে গন্ধ করে, সেটা দিয়ে ভর্তা সিস্টেম আর কি খাবে। মাশাআল্লাহ, খেতে তো বেশ মজা হবে তাইলে না?
এটা ভালো।
এটা কত করে বিক্রি করতেছেন তাইলে?
10 টাকা মোট।
10 টাকা মোটা এগুলা বিক্রি করতেছেন না? মাশাআল্লাহ। বাজারে কিনা কতগুলো আনছিলেন?
আমি 60 মুড়া।
60 মুঠা সব বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, আপনি অনেক ভাগ্যবান। হ্যাঁ, পাতা বিক্রি করে ফেলাইছেন 60 মুঠা। আর এটা কি?
এটা
কলা গাছের কলার থোর না, ফুল আর কি যতটুকু আছে। এটা কত দাম চাওয়া?
এইটা 30 টাকা দাম বলতেছে, আমি 40 টাকা বইলা দিচ্ছি।
40 টাকা বইলে দিছেন, 30 টাকা দাম হচ্ছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর হাট। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন গ্রামের হাটের দৃশ্যটা বেশ পুরনো দৃশ্য। এই যে এখানে দেখেন কাকা, এটা কি জালি কুমড়া? জালি কুমড়া, মাশাআল্লাহ, একদম কচি না? এটা কত দাম চাইতেছেন? উনার মুরব্বী কি মন খারাপ নাকি? 30 টাকা দাম চাইতেছেন, মাশাআল্লাহ। কতগুলা নিয়েছিলেন? কয়েকটা। আচ্ছা আচ্ছা, কলা কি গাছের না কিনা এগুলা?
গাছে গাছে গাছে
গাছের কলা। এটা কি সবজি কলা? কত দাম চাওয়া এগুলা?
30 টাকা।
30 টাকা করে গাছের কলা বিক্রি হচ্ছে। পরন্ত বিকালে ওনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু নিজেদের জিনিসপত্র গুলা বিক্রি করতে নিয়ে আসছে আর কি না? মাশাআল্লাহ। কাকা, এটা কি কলা?
এটা গেনা কলা।
গেরা কলা না? এটা কত করে বিক্রি করেন এখানে? 20 টাকা হালি, মাশাআল্লাহ। এই যে দেখেন একদম নিজেদের চাষ করা বেগুন, দেখলেই আর কি মনটা ভরে যায়। বেগুন চাষ করছিলেন ভাই? মাশাআল্লাহ। এটা দেশি বেগুন না? এটা কত করে বিক্রি হচ্ছে এখন?
60 টাকা।
60 টাকা, মোটামুটি দাম আছে তাইলে না? মাশাআল্লাহ। আর এই যে ভেন্ডি শেষ হয়ে গেল নাকি? ভেন্ডি শেষ। চাষ করছিলেন কতটুকু জায়গা?
ভেন্ডি কমে চাষ করছে, বাইগুন 3 কাটা।
3 কাটা, মাশাআল্লাহ। তাহলে ফলন ভালোই হয়েছে না? দামও ভালোই হয়েছে। যাই হোক, হাটের দৃশ্যগুলি অনেক সুন্দর লাগবে। দেখেন পরন্ত বিকেলে এই পুরনো ঐতিহ্য ধরে ওনারা জিনিসপত্র বিক্রি করতেছে। বেশ সুন্দর সুন্দর বর্ষাকালীন সবজিগুলা উঠেছে হাটে। এই যে কাকাই দেখেন কচু পাতা আর ডাটা সবই রয়েছে না? কাকা এগুলা উঠায় নিয়েছেন না? মাশাআল্লাহ। এটি কত করে বিক্রি করেন এক একটা আটি? হ্যাঁ, 20 টাকা একটা আটি বিক্রি করে ওনারা এখানে 20 টাকা করে। বেশ পুষ্টিকর খাবার না? মাশাআল্লাহ। তরকারিও খাওয়া যাবে, আবার শাকও খাওয়া যাবে। তরকারি শাক দুটোটাই খাওয়া যাবে মাশাআল্লাহ। বেচাকিনি শেষ হইবে এগুলো শেষ করে ফেলবে উনি বিক্রি করে। যাই হোক, বিকালের এই হাটটি বেশ সুন্দর জমে উঠেছে নিজেদের জিনিসপত্র। দাদা, লতি কি বেচা বিক্রি শেষ নাকি?
শেষ।
কত করে বিক্রি করলেন?
60 টাকা।
60 টাকা এই এক মুঠা?
না কেজি।
কেজি? কেজি 60 টাকা করে বিক্রি করলো। একদম নিজেদের চাষ করছিলেন না? আবাদ কিরম পাইছেন?
এই তো মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, আলহামদুলিল্লাহ। কাকা, এগুলো কি?
এগুলা বোট বডি।
বটবটি এত সুন্দর করে সাজাইছেন, কত করে বিক্রি করেন আটি?
40 টাকা মুড়া।
40 টাকা মুড়া। এটা কি হাইব্রিড নাকি?
না, হাইব্রিড না, এটা বাংলা।
বাংলা এটা?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন একদম ছোট সাইজ, এটা বড় হয় না মনে হয় না?
না, এটা
এর চেয়ে আর এটা বড় হবে না। তাহলে বেশ ভালোই দাম পাইছেন না?
হ্যাঁ, আল্লাহ দিলে দাম ভালো।
ফলন তাহলে ভালোই হয়েছে মনে হইতেছে।
হ্যাঁ, ফলন ভালো।
ফলনও কিন্তু বেশ ভালো।
এটা অত কয়দিন দাম কমবে প্রথম বেশি 50 টাকা মোড়া, যারা বেশি 30 টাকা মোড়া, ওখানে
আচ্ছা, এখন মোটামুটি একটু ভালো দাম পাইছেন না?
হ্যাঁ, আজকা ভালো পাইছি।
মাশাআল্লাহ, দেখে মনগুলা ভরে যায় এই দৃশ্য দেখে, পুরনো দৃশ্য। এই যে কাকুরা দেখেন নিজেদের সবজি দাড়ি পাল্লায় মেপে এখনো বিক্রি করতেছে আপনার ঝুড়ির ভিতরে। কেমন আছেন? ভালো আছেন? কি নিয়ে আইছিলেন বাজারে?
ভেন্ডি, লাল শাক।
আর গুলা বেচা বিক্রি শেষ, একদম সাফ করে ফেলাইছেন বেচা না? মাশাআল্লাহ। এটা কত করে বিক্রি করলেন এখানে? 40 টাকা করে। এই কি জানলার ভিতরে হয়েছে না গাছে হয়েছে?
গুড়ি, সুতার গুড়ি, সুতার গুড়ি।
সুতার গুড়ি। ও মাশাআল্লাহ, ফলন কিরকম হয়েছে?
ফলন মোটামুটি ভালোই, দাম তো হইতে আছে।
দাম পাইছেন? দাম পাইতেছে না,
আগে বেশি দাম আছে, আগে আছে 80 টাকা 100 টাকা।
এখন একটু কমছে না? আচ্ছা, গ্রামের হাটের এই গ্রামের জিনিসপত্রগুলো দেখে মনটা ভরে যায় একদম।
আজকাল দাম
এগুলো আর কি ইয়া হয় না, এখনো খাওয়ার উপযোগী হয় না। যাই হোক, এটা বিক্রি করছেন আরো? বিক্রি করছেন আরো? কত করে বিক্রি করলেন?
ওখানে আমার কাছে
বিক্রি কত করে করলেন?
আর গাছ তলে
কত করে বিক্রি করতেছেন?
20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা। দাদা পুঁইশাক কত করে বিক্রি করতেছেন?
20 টাকা মোটা দাদা।
20 টাকা মুড়া না? কিরকম বেচা কিনি করলেন? মোটামুটি ফলন তো বেশ।
মোটামুটি আনছিলাম।
আচ্ছা, যাই হোক, আমরা চলুন সামনের দিকে আগাবো। এই যে লতি গুলা বেশ লম্বা হয়েছে দেখা যাচ্ছে, এটা দেশি লতি না? দেশি। এটি কত করে? 80 টাকা না? মাশাআল্লাহ। এই যে এই পাশে দেখেন কিছু লেবু নিয়ে আসছে, কিছু কলা নিয়ে আসছে, আবার কিছু আম। হ্যাঁ, বেশ সবই রয়েছে এখানে। কেমন আছেন? ভালো আছেন না? গ্রাম বাংলার অপূর্ব সুন্দর হাট দর্শক।
সবই বাড়তি আজকে বাজার, সবই বাড়তি, সবই বাড়তি, কাঁচা বাজার সবই বাড়তি।
বর্ষা, হ্যাঁ বাজার বাড়তি, ওই যে বাইরে বলতেছে বাজার আজকে আরো বাইরে বাইরে গেছে না? আচ্ছা, সবজি কম উঠছে আরো বৃষ্টির কারণে নাকি? লেবু কি নিজেদের গাছে?
জি, নিয়ে গেছে
এটি কত করে বিক্রি করেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি, কেজি হিসাবে না? মাশাআল্লাহ, একদম দেশি। হ্যাঁ, আর এটি কি কলা?
এটি আপনার হরমোনি কলা,
জর্মনি কলা। মাশাআল্লাহ, দেশি কলা না? এটা কত করে?
20 টাকা হালি।
20 টাকা হালি। মাশাআল্লাহ। এটা কি গাছে হয়েছিল?
জি, আমার ঠিক আছে।
সবগুলা গাছে না? মাশাআল্লাহ, দেশি আম দেখেন, দেখলেই খেতে মন চায় আর কি। এগুলা কোনো ফরমালিন নাই। কত করে বিক্রি করেন আম?
আলু মানে 80 টাকা, আর ব্যানানা বেচতেছি 100 টাকা।
হে, ওইটা কি খেতে একটু ভালো নাকি?
100 টাকা করে বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। বেশ সুন্দর হাট। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন। আমরা চলুন হাটের আরো কিছু দৃশ্য দেখার চেষ্টা করব। এই যে দেখেন শাক গুলা কত সুন্দর সিরিয়াল ধরে নিয়ে বসেছে। দাদা এটা কি শাক?
মিষ্টি লাউ শাক
মিষ্টি লাউয়ের শাক না? এটা কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
40। তাহলে এগুলো দাম মোটামুটি ভালোই পাইতেছেন না? এখন খাচ্ছে মোটামুটি ভালো মাশাআল্লাহ।
আধা কেজি 20 টাকা লাগাই দিছে, লাগাই দিছে।
বেশ সুন্দর একদম টাটকা শাক দর্শক দেখেন, দেখার মতো শাক। আর এই যেটা কলমি শাক না, এটা কত করিয়া? 3 আটি 20 টাকা। এটার দাম একটু কম, এটার দাম একটু কম। গ্রামের হাটের দৃশ্য দেখেন কত সুন্দর, সবাই হাট করতেছে, বাড়িতে ফিরতেছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে এই পাশটাই দেখেন বেশ কাঁঠাল উঠেছে, সিজনাল ফল আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভালো আছেন? আসসালামু আলাইকুম। কাঁঠাল বেচাকিনি কিরকম হচ্ছে এখন সিজনে?
মোটামুটি টাকা
এগুলা কত করে বিক্রি করতেছেন?
40, 50।
40-50 না? মাশাআল্লাহ। নিজের গাছের কিনা কিনা বিক্রি করতেছেন?
না,
থাকে কিছু?
বলবো হালকা, যেমন বাজার খারাপ না, এখন তো কম পড়তাই
আচ্ছা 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 আচ্ছা। কাকু ছাগল কি কিনে নিয়ে আসলেন নাকি
না।
বিক্রি করতে আসছিলেন? বিক্রি হলো না? মাশাআল্লাহ। ফেরত নিয়ে যাইতেছেন না? বাজার কম। কত চাওয়া আছিল এগুলা? 12,000 দাম হয়েছে। ও বিক্রি করলেন কত হইলে? 1000-এর জন্য ফিরিয়ে নিয়ে যাবেন, লস হইতো না? বাসায় আবার ফেরত নিয়ে চলে যাবে, হাটে দামটা পাই নাই উনি আর কি। যাই হোক, বেশ সুন্দর গ্রামের হাট। প্রিয় দর্শক আনারস গুলা দেখেন কত সুন্দর, একদম দেশি আনারস। এটা কোন জায়গার ভাই? মধুপুরে না? বেশ মিষ্টি মনে হয় এটা না? এটা খেতে কিন্তু বেশ মিষ্টি হয়, ছোট হলেও বেশ সুন্দর। এগুলো কত করে বিক্রি করতেছেন? 10 টাকা পিস বিক্রি করতেছেন মাশাআল্লাহ। দেখেন দেখার মতো আনারস। আসলে গ্রামের হাট ছাড়া কিন্তু এই সুন্দর দৃশ্যগুলো আসলে দেখা যায় না। বেচা কিনি কিরকম হচ্ছে এটা? ভালোই হচ্ছে না? মাশাআল্লাহ, বেশ সুন্দর হাটের দৃশ্য। এই যে এই পাশে দিয়ে দেখেন গরুর দুধ বিক্রি হচ্ছে সিরিয়াল ধরে। মাশাআল্লাহ। দাদু দুধ কি 90 করে বিক্রি করতেছে।
90 টাকা রাখতাম, কমা করতাম না।
আজকে দুধ বিক্রি করছেন না নাকি এখনো? বিক্রি করছেন, অনেক দুধ হয় তাইলে না? মাশাআল্লাহ। বাজার কিরকম এখন?
ভাই আমাদের কোনো ভাই আমরা রেগুলার বেশি
90 টাকা করে বিক্রি করতেছে ওনারা, রেগুলার বিক্রি করে আর কি বলতেছে।
আমরা
এই যে দেখেন সেই পুরনো ঐতিহ্য আর কি, ওনারা এইভাবেই রেগুলার বিক্রি করে থাকে গরুর দুধ মাশাআল্লাহ।